হচ্ছে মরিচ গাছ নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন, মরিচ গাছের ফুল ঝরে পড়তেছে, বোম্বাই মরিচ বা দেশি মরিচ যে কোনো মরিচ ক্ষেত্রেই আপনারা আমাকে অনেক অনেক নক করতেছেন, আপনাদের মরিচ গাছের ফুলগুলো ঝরে পড়তেছে, কিছুতেই আপনারা মরিচ গাছের ফুলগুলোকে আটকাতে পারছেন না।
আজকে
আজকে আলোচনা করবো মরিচ গাছের ফুলগুলো কেন ঝরে পড়তেছে, কীভাবে বন্ধ করবেন মরিচ গাছের ফুল ঝরে পড়া। তো এই নিয়ে থাকছে আজকের পুরো একটা ভিডিও। তো ভিডিওটা একটু লং হলেও আপনারা দেখে নেবেন আশা করি। আর সেই সাথে থাকতেছে আমার ছোট্ট একটা হারভেস্টিং ভিডিও। তো যে এগুলো মরিচগুলো যে দেখতে পাচ্ছেন, এই মরিচগুলোকে আজকে উঠাবো। আর দেখেন মাশাআল্লাহ আমার কাছে কত কত মরিচ ধরে আছে। আমার এই মরিচ ধরা দেখে আপনারা কিন্তু অনেকে অনেক আমাকে নক করতেছেন, আপনার কাছে তো খুব সুন্দর মরিচ ধরে মরিচ হয়, আর আমাদের কাছে কেন হয় না।
আপু
তো এই সম্পর্কে আপনাদের অবশ্যই অবশ্যই আমি আজকে ইনফরমেশন দেবো।
ধৈর্য
ধরে পুরো ভিডিওটা অবশ্যই আপনারা আমার কথাগুলো শুনবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমার যে নাগামরিচগুলো দেখতে পাচ্ছেন, নাগামরিচ দেখেও কিন্তু আপনারা আমাকে অনেকে অনেকে নক করতেছেন যে আপু আপনার এত সুন্দর নাগামরিচ বা অন্য অন্য মরিচগুলো যে হচ্ছে, আপনি কি করে এত সুন্দর মরিচ ফলাতে পারতেছেন। তো আমি সেটাই আপনাদের সাথে আলোচনা করব। আমি যেভাবে করতেছি আমি সেভাবে আপনাদের সাথে আলোচনা করব। সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে, মরিচ গাছের পাতা যেন কোনোভাবে কুকড়ে না যায়, এতে কিন্তু আপনাদের মরিচ গাছের ফলন অনেক গুণ কমে যাবে। এর জন্য আপনাকে অবশ্যই প্রতি সপ্তাহে একবার করে নিম তেল, বা নিম তেল যারা দিতে পারতেছেন না তারা কিন্তু হচ্ছে ঘরোয়া যে কোনো কীটনাশক তৈরি করে আপনারা হচ্ছে গাছে স্প্রে করবেন অথবা রাসায়নিক স্প্রে করবেন। রাসায়নিক যদি দিতে চান অবশ্যই ইমিটাফ, ভার্টিমেক এবং এর সাথে যে কোনো একটা ছত্রাকনাশক দিবেন। এতে কিন্তু হচ্ছে কয়েকদিন পর পর যদি আপনারা স্প্রে করেন, এতে কিন্তু গাছের বা পাতাগুলো অনেক ভালো থাকবে আর কোনোভাবে কুকড়ে যাবে না। আর গাছের ফুল ফল ঝরে পড়াও কিন্তু অনেক গুণ কমে যাবে। মরিচ গাছের ফুল ঝরে পড়ার একটা কারণ হচ্ছে অতিরিক্ত পানি গাছের গোড়া জমে থাকার কারণে কিন্তু এটা সমস্যা হয়ে থাকে। এখন যেহেতু বর্ষাকাল, এই বর্ষাকালে কিন্তু এই সমস্যাটা বেশি হচ্ছে। আবার অতিরিক্ত রোদের কারণে কিন্তু হচ্ছে মরিচ গাছের ফুল ঝরে যেতে পারে। তো এগুলো হচ্ছে প্রাকৃতিক কারণে। তো আপনারা যে জিনিসটা লক্ষ্য রাখবেন, সব গাছের গোড়ায় বুঝে শুনে একটু পানি দেবেন। যখন দেখবেন গাছের গোড়ায় একটু শুকনো শুকনো ভাব, ঠিক তখনই পানি দেবেন। আবার ঝিমাই গেলে তারপরে পানি দেবেন, এতেও কিন্তু গাছের ফুল ঝরে যেতে পারে। এছাড়া যে জিনিসটা আপনাদের সবথেকে বেশি লক্ষ্য রাখতে হবে, মরিচ গাছে ফুল আসার আগে কিন্তু আপনাদের অবশ্যই অবশ্যই নাইট্রোজেনযুক্ত খাবার দেওয়া বন্ধ করে দিতে হবে। অনেকে আবার কি করেন, শুধুমাত্র নাইট্রোজেনযুক্ত খাবারই দেন, এর ফলে কিন্তু আপনাদের গাছটা শুধু বেড়েই যায় আর গাছ সবুজ হয়ে থাকে, আর এতে কিন্তু গাছের ফুলগুলো ঝরে যেতে পারে। আর যদিও ফুল আসে সেই ফুলগুলো কিন্তু ঝরে যায়। এর জন্য অবশ্যই আপনাদেরকে পটাশিয়ামযুক্ত খাবার দিতে হবে। পটাশিয়ামযুক্ত খাবার হিসেবে পেঁয়াজের খোসা ভেজানো পানি, কলার খোসা ভেজানো পানি অথবা আলুর খোসা ভেজানো পানি, এগুলাতে কিন্তু প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকে। আবার অনেকে বুঝে না পটাশিয়ামযুক্ত খাবার কি। তো পটাশিয়ামযুক্ত খাবার হচ্ছে এগুলাই, এগুলা দিলেই কিন্তু আপনার হচ্ছে গাছে ফুল ফল ঝরে পড়া অনেকটাই কমে যাবে। এর পাশাপাশি অবশ্যই একটা পিজিআর স্প্রে করতে হবে। তো পিজিআর হিসেবে আপনারা অবশ্যই ফ্লোরা অথবা মিরাকুলান যে কোনো একটা দিলেই হবে। আপনারা কীটনাশকের দোকানে যেয়ে বললেই এগুলা দিয়ে দেবে। আর এর পাশাপাশি যদি পারেন সলুবার ব্রণ নামে একটা ব্রণ আছে, তো সেই ব্রণটা যদি দিতে পারেন তাহলে এর থেকে আরও বেশি কাজ করবে। এই দুটো অনুখাদ্য যদি আপনারা হচ্ছে গাছে ফুল আসার আগে বা ফুল আসার পরে যদি দিতে পারেন, প্রতি লিটার পানিতে 1 মিলি করে দিবেন।
হচ্ছে ফ্লোরা অথবা মিলাকুরান হচ্ছে 1 মিলি, আর হচ্ছে বোরনটা হচ্ছে 1 গ্রাম পরিমাণ অথবা 2 গ্রাম পরিমাণ 1 লিটার পানিতে মিশিয়ে আপনারা দিবেন। এতে কিন্তু গাছের ফুল ফল ঝরে পড়া অনেকটাই কমে যাবে। যাদের হচ্ছে খুবই সমস্যা হয় তারা কিন্তু এই কাজটা অবশ্যই করবেন, নয়তো আবার কিন্তু ফুলগুলো ঝরে যেতে পারে। আর বোরনটা আপনারা যদি স্প্রে না করেন অথবা গাছের গোড়ায় যদি 1 চিমটি পরিমাণ যদি আপনারা গাছের গোড়ায় দিলে আরও বেশি ভালো কাজ করবে। যাদের খুব বেশি সমস্যা আছে তারা এই কাজটা করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি যেভাবে চাষ করি, আমি আমার মরিচ গাছগুলো আমি যেভাবে করতেছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে পারছেন যে আমি একগুলা গাছ থেকে কিন্তু হচ্ছে অলরেডি একগুলো মরিচ উঠাই নিয়েছি। আবার এদিকের যে মরিচ গাছগুলো আছে তো এগুলো থেকে আমি কিন্তু মরিচগুলোকে উঠাবো। আর এই মরিচগুলোকে আমি উঠানোর পর আবার নতুন করে কি খাবার দিই, আবার নতুন করে কিভাবে ফলন নেব, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর যে খাবারগুলো দেবো আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন, আর সে পর্যন্ত অপেক্ষা করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আজকের ভিডিওটা এ পর্যন্ত। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন এবং শেয়ার করে দেবেন। আর আজকে ছিল এগুলাই আমার হারভেস্ট করার মতো। তো সবাই ভালো থাকবেন।